নতুন এবং চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করার আগ পর্যন্ত সবকিছু ঠিক ছিল আর্জেন্টিনার, কিন্তু তেত্রিশ সদস্যের প্রাথমিক স্কোয়াডকে কাটছাট করে নতুন স্কোয়াড ঘোষণা করার পর লিওনেল মেসিকে নিয়ে এলো দুঃসংবাদ। আটবারের ব্যালন ডিওর জয়ী এই আর্জেন্টাইন মহাতারকাকে ছাড়াই মার্চের উইন্ডোতে উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে খেলতে হবে আর্জেন্টিনার। চলতি মাসে অর্থাৎ নতুন বছরের মার্চে প্রথম উইন্ডোতে আর্জেন্টিনা বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ে এবং ব্রাজিলের মুখোমুখি হবে। লাতিন আমেরিকার সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়নের বিপক্ষে লিওনেল মেসিকে ছাড়াই খেলবে আর্জেন্টিনা। ঘোষিত চূড়ান্ত স্কোয়াড থেকে বাদ পড়েছেন মেসি। ইন্টার মায়ামির সবশেষ ম্যাচে গোলের দেখা পেয়েছিলেন আর্জেন্টাইন মহাতারকা। সেই ম্যাচে দল জিতিয়ে মাসেল ডিসকমফোর্টের কারণে এবার আর্জেন্টিনার চূড়ান্ত স্কোয়াড থেকে বাদ পড়েছেন মেসি। ক্লাব ফুটবলে ম্যাচের পর লিওনেল মেসি বাদ পড়ার খবরটি চূড়ান্ত করেছে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন এএফএ। ইনজুরির কারণে মেসি বাদ গেলেও আর্জেন্টিনার শক্তিশালী স্কোয়াড দেখা গেল লিওনেল স্কালোনির ঘোষণার পর। আর্জেন্টিনার স্কোয়াডে আছেন Emiliano Martinez, Geronimo Rulli, Walter Benitez, Nahuel Molina, Juan Foyth, Cristian Romero, German Pezzella, Leonardo Balerdi, Nicolas Otamendi, Facundo Medina, Nicolas Tagliafico, Leandro Paredes, Enzo Fernandez, Rodrigo De Paul, Ezequiel Palacios, Alexis Mac Allister, Maximo Perrone, Giuliano Simeone, Benjamin Dominguez, Thiago Almada, Nicolas Gonzalez, Angel Correa, Nicolas Paz, Julian Alvarez, Lautaro Martinez, Santiago Castro.